আমরা সবাই চাই দাগহীন, কোমল এবং সুন্দর ত্বক, আর এর জন্য আমাদের পরিচর্যার শেষ নেই। তবে আমরা যতই পরিচর্যাই করি না কেন, এই যত্নের সবচেয়ে বেশি কার্যকারী হয় রাতের বেলা। দিনের কর্ম ব্যস্ততা, সূর্যের আলোর প্রভাবে আর ধুলাবালির কারণে আমাদের ত্বক হয়ে যায় ড্যামেজ। আর এই ড্যামেজ দূর করার জন্য আমাদের দরকার নাইট ক্রিম। নাইট ক্রিম কেয়ারটা আমাদের খুবই প্রয়োজনীয়, কেননা আমাদের ত্বকের যে রিপেয়ারিং ক্ষমতা আছে তা সবচেয়ে বেশি কার্যকারিতা হয় রাতেই। তাই রাতে স্কিন কেয়ার রুটিনে ভালো একটি নাইট ক্রিম থাকা খুবই জরুরি। তো বন্ধুরা, আজকে জানবো আমরা কোন নাইট ক্রিমটা ব্যবহার করব। আসসালামু আলাইকুম, বিউটি অ্যান্ড হেলথ ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। yuja niacin নাইট ক্রিম নিয়ে তো বন্ধুরা চলেন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। yuja হচ্ছে এক ধরনের সিট্রাস বা অল্প জাতীয় ফল, যা কোরিয়াতে বিশেষভাবে প্রচলিত। আর এই yuja নির্যাস থেকে তৈরি হয়েছে brightening sleeping mask, যা নাইট ক্রিম হিসেবে খুবই জনপ্রিয়। আর ফেস ক্রিমটির নাম শুনেই বোঝা যাচ্ছে ত্বক উজ্জ্বল করতে এটি বিশেষভাবে কার্যকারী। এখন জানবো কী কী উপকারিতা ও উপাদান আছে এটির মধ্যে। এই ব্রাইটেনিং স্লিপিং মাস্কে আছে প্রকৃত গুণাগুণ সমৃদ্ধ বিভিন্ন উপাদানের নির্যাস এবং অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট। এদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি উপাদান হলো yuzu extract 70%, niacinamide, jojoba seed oil, arbutin, biotin, peppermint leaf oil, 12 প্রকার মাল্টিভিটামিন। এখন জানবো এই ক্রিমটির কার্যকারিতা। ক্রিমটিতে থাকা yuja ত্বককে করে উজ্জ্বল এবং ফাইনলাস এবং রিঙ্কেল দূর করতে কার্যকারিতা ভূমিকা পালন করে। জোজোবা সিড অয়েল ত্বকের স্কোয়ার বা কালো দাগ দূর করতে সাহায্য করে এবং ত্বককে করে উজ্জ্বল ও টানটান। আরবুটিনে আছে সাবান প্রোটেকশন প্রপার্টি, যা সূর্যের আলো সংস্পর্শ থেকে ত্বককে সুরক্ষা দেয় এবং ত্বকের উজ্জ্বলতা করে। এই ফেস ক্রিমে থাকা পিপারমেন্ট অয়েল অ্যান্টিসেপটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস আছে, যা ত্বকে পিম্পলস কিংবা এককনে হওয়া থেকে বিরত রাখে। এতে থাকা বায়োটিন ত্বককে হেলদি রাখতে সাহায্য করে। ত্বকে উজ্জ্বল করার পাশাপাশি ত্বকের বিভিন্ন সমস্যা দূর করতে সাহায্য করে এই নাইট ক্রিমটি। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এবং এই ক্রিমটি ইউজ করার পর 7 দিনের মধ্যে 100% কার্যকারিতা ফলাফল পাবেন, আপনি নিজেই চমকে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।